শুরু হলো নতুন একটি খেলা, বাচ্চাদের খেলা, ভাগ্য পরীক্ষা। দেখা যাক কার ভাগ্যে কি আছে। এখানে টাকা রাখা আছে একটি কার্টনের ভিতরে। কয় টাকার নোট না দেখে টাকাটা হাতে ধরেই বলতে হবে। তোমরা সবাই বলতে পারবা? পারবা বলতে? ঠিক আছে, সবাই প্রস্তুতি আছো? তো শুরু হয়ে গেল নতুন একটি মজার খেলা। হ্যালো বন্ধুরা, আপনারা সবাই পুরা খেলা জুড়ে সাথে থাকবেন। দেখুন, বাচ্চাদের ভাগ্য পরীক্ষা করা হচ্ছে, কে কত চালাক বুদ্ধিমান সেটাই পরীক্ষা করা হচ্ছে এই কার্টনের ভিতরে টাকা রেখে। হ্যাঁ, তো শুরু হলো। প্রথমে যে আছো, হাত দাও ভিতরে, দিয়ে বলতে হবে কয় টাকার নোট ধরছো। দাও, হাত দাও। হ্যাঁ, দুই হাত দাও। কার্টনটা নকল পাইতেছে না, হ্যাঁ, এগিয়ে দিতেছে। হ্যাঁ, হাত দিয়ে বলতে হবে কয় টাকা। আরে দেখা যাবে না, দেখা যাবে না, কোন দিকে বলতে হবে। হাত দিয়ে রাখো, ভিতরে রাখো। হ্যাঁ, আবার দিলাম, শুরু করে। হ্যাঁ, হাতে ওটা না, ওটা ছেড়ে দাও, টাকা বান্ধাও, টাকা বান্ধিয়ে দিচ্ছি। হ্যাঁ, কয় টাকার নোট ধরছো? কয় টাকার নোট বলো, বলো কয়টার নোট? হ্যাঁ, হয় নাই, 10 টাকার নোট না, এটা 20 টাকার নোট।
10 টাকা।
হ্যাঁ, তুমি আউট, সরো সরো সরো। হ্যাঁ, পরের জন আসো। হ্যাঁ, হাত দাও, টাকা হাত দাও, হাতে হাতে বলতে হবে কয় টাকার নোট?
20 টাকা।
হ্যাঁ, 20 টাকার নোট?
20 টাকা।
না, 20 টাকার নোট না, এটা তুমি 1000 টাকার নোট ধরছো। হয় নাই, ছেড়ে দাও। হ্যাঁ, চলে যাও, পরের জন আসো। রেডি, হাত দাও। হ্যাঁ, দেখো, টাকা বান্ধিয়ে দিচ্ছি। হ্যাঁ,
20 টাকা।
হ্যাঁ, দেখি টাকা বাইর করো তো দেখি।
20 টাকা।
20 টাকা। টাকা সামনে আনো, সামনে আনো, সামনে আনো, উঁচা করো, দর্শককে দাও। হ্যাঁ, সঠিক বলেছে, 20 টাকার নোট। তুমি আউট হও। হ্যাঁ, বাইরে যাও। হ্যাঁ, পরের জন আসো। এক ছেলে সঠিক বলেছে, 20 টাকার নোট।
20 টাকা।
হ্যাঁ, 100 টাকার নোট তুলছো তুমি, 20 টাকা। টাকা বাইরে আনান যাবে না, ওখান থেকে বলতে হবে। তুমি বলতে পারবা?
হ্যাঁ।
হ্যাঁ, দেখাও।
1000।
হয় নাই, হয় নাই, হয় নাই, ভালো করে বাঁধিয়ে নাও টাকা।
1000।
টাকা বাঁধিয়ে নাও ভালো করে। হরো, হরো, হরো। হ্যাঁ, রেডি?
1000।
হ্যাঁ, 1000 টাকার নোট বাইর করো তো দেখি।
1000।
Yes, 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 1000 টাকার নোট। হ্যাঁ, সরে যাও দেখি। তোমার নাম কি?
ছোয়া।
সোয়ামণি। হ্যাঁ, আচ্ছা, না দেখে বলতে হবে কয় টাকার নোট? হ্যাঁ, কয় টাকার নোট ধরছো?
20 টাকা। 20 টাকা।
হ্যাঁ, সত্যি 20 টাকার নোট ধরছো?
20 টাকা। জি।
দর্শক ভাইরা, আপনারা দেখেন আসলে কয় টাকার নোট ধরছে। হ্যাঁ, আমি দেখালাম ক্যামেরা ক্লোজ করে। টাকাটা বাইর করো। ইয়েস, ইয়েস, 20 টাকার নোট ধরছে, সত্যিকারের কথা। তো।